আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় দ্বিরুক্ত শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি এবং তাদের সংজ্ঞা। দ্বিরুক্ত অর্থ দুবার উক্ত হয়েছে এমন বাংলা ভাষায় কোনো কোনো শব্দ, পদ বা অনুকার শব্দ একবার ব্যবহার করলে যে অর্থ প্রকাশ করে সেগুলোকে দুবার ব্যবহার করলে অন্য কোনো সম্প্রসারিত অর্থ প্রকাশ করে। এ ধরনের শব্দকে দ্বিরুক্ত শব্দ বলে। যেমন আমার জ্বর জ্বর লাগছে, অর্থাৎ ঠিক জ্বর নয় তবে জ্বরের ভাবার্থ প্রকাশ করছে। দ্বিরুক্ত শব্দ তিন প্রকার, যেমন এক, শব্দের দ্বিরুক্তি বা শব্দের পুনরাবৃত্তি, দুই, পদের দ্বিরুক্তি, তিন, অনুকার দ্বিরুক্তি বা ধনাত্মক দ্বিরুক্তি। এদের সংজ্ঞা। এক, শব্দের দ্বিরুক্তি বা শব্দের পুনরাবৃত্তি। একই শব্দ যখন অবিকৃতভাবে দুবার উচ্চারিত হয় তখন তাকে শব্দের দ্বিরুক্তি বা শব্দের পুনরাবৃত্তি বলে। শব্দের দ্বিরুক্তিতে কোনো পদের পরিবর্তন হয় না, কেবল অর্থের পরিবর্তন হয়। যেমন দিন দিন, রোজ রোজ, লাল লাল, কেউ কেউ, পাকা পাকা। দুই, পদের দ্বিরুক্তি। একই বিভক্তিযুক্ত পদের দ্বিরুক্তিকে পদের দ্বিরুক্তি বলে। পদের দ্বিরুক্তিতে দ্বিতীয় পদের ধ্বনিগত পরিবর্তন হলেও বিভক্তির কোনো পরিবর্তন হয় না। যেমন ভালোই ভালোই, হেসে হেসে, কে কে, কার কার। তিন নাম্বার, অনুকার দ্বিরুক্তি বা ধনাত্মক দ্বিরুক্তি। কোনো কিছুর স্বাভাবিক আওয়াজ বা ধ্বনির অনুকরণে গঠিত শব্দকে অনুকার দ্বিরুক্তি বা ধনাত্মক দ্বিরুক্তি বলে। যেমন টিপ টিপ, টিক টিক, শন শন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।